বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি Bangladesh সরকারি কর্ম কমিশনের এই ওয়েবসাইটে। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আপনারা এখানে চলে আসতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ছেচল্লিশতম BCS পরীক্ষা দুই হাজার তেইশের preliminary এমসিকিউ টাইপ টেস্টের ফলাফল প্রকাশিত হয়েছে যে সাতাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ। তো এই যে পিডিএফ ফাইলটা রয়েছে এখানে ক্লিক করবেন। তাছাড়া আমি এই লিঙ্কটাও দিয়ে দিব, সরাসরি এখানে চলে আসতে পারবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে। এখানে দেখতে পাচ্ছেন বিষয় ছেচল্লিশতম BCS পরীক্ষা দুই হাজার তেইশের preliminary এমসিকিউ টাইপ টেস্টের ফলাফল prokash, প্রকাশের তারিখ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন গত ছাব্বিশ চার দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত ছেচল্লিশতম BCS পরীক্ষা দুই হাজার তেইশের preliminary এমসিকিউ টাইপ টেস্টে অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে Bangladesh civil service বয়স যোগ্যতা ও সরাসরি নিয়োগের জন্য পরীক্ষা বিধিমালা দুই হাজার চোদ্দো এর বিধি সাত এবং তিরিশ এগারো দুই হাজার তেইশ তারিখে জারিকৃত ছেচল্লিশতম BCS পরীক্ষা দুই হাজার তেইশের বিজ্ঞপ্তির শর্ত অনুযায়ী নিম্নে দুই নম্বর অনুচ্ছেদে বর্ণিত শর্তে নিম্নোক্ত রেজিস্ট্রেশন নম্বরধারী প্রার্থী ছেচল্লিশতম BCS এর লিখিত পরীক্ষার জন্য সাময়িকভাবে উত্তীর্ণ হয়েছেন। তো এখানে দেখতে পাচ্ছেন রয়েছে রেজিস্ট্রেশন নম্বরগুলো, তো আপনারা দেখে নেবেন। এটা তেত্রিশ পাতার, তো এইভাবে দেখানো সম্ভব হচ্ছে না, আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, এক ক্লিকে এখানে চলে আসতে পারবেন। তো এখানে একবার নিচে আসলে দেখতে পাচ্ছেন কিছু রয়েছে, নিয়ম কানুন রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। এই ছিল, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।